বলতে আমরা যারা এই রাজনীতি সক্রিয় সতেরোটা এককভাবে আধিপত্য পারিবারিক বাংলাদেশকে বাংলাদেশের সংবিধানকে নিজের মতো ব্যবহার করে সমস্ত বাংলাদেশটাকে যেন একটা নিজের পরিবারের মতো সেই ফ্যাসিস্টের মতো আচরণ সেখান থেকে সতেরোটা বছর বাংলাদেশের মানুষ কোন নির্বাচন দেয় না যারা নতুন প্রজন্ম তারা নির্বাচন থেকে দূরে একমাত্র তার ক্ষমতাকে এবং এই পার্শ্ববর্তী আধিপত্য বিস্তার করে যারা ভারত সহায়তায় এবং এই যে শেখ হাসিনার একমাত্র এইখানে শুধু উপস্থাপন করত কিন্তু সমস্ত কিছু প্রেসক্রিপশন নির্দেশনা কীভাবে করতে হবে প্রক্রিয়া এগুলো সব ভারত দিল্লির থেকে আসতো তো সেখান থেকে আমরা সতেরোটা বছর আন্দোলনের মাধ্যমে এবং ছাত্র জনতা গ্রহবধূ গার্মেন্টস শ্রমিকের সমস্ত এক মাত্র আমাদের উদ্দেশ্য ছিল যে শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার থেকে তাড়িয়ে দিতে যথার্থই সে পাঁচই আগস্ট পালিয়েছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ তিন দিন ছিল সমস্ত রাষ্ট্রীয় বা সাংবিধানিকভাবে শূন্যতা সেখানে আট তারিখ যখন এই আজকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যে প্রেসিডেন্ট ভবনে শপথ নিয়েছিল সে শপথের অনুষ্ঠানে আমি ছিলাম কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের জাতির দুর্ভাগ্য আমাদের দুর্ভাগ্য জনগণের দুর্ভাগ্য আজকে চোদ্দ মাস পার হওয়ার পরেও এই যে একটা ভালো নির্বাচন মানুষের গ্রহণযোগ্য নির্বাচন শুধু নির্বাচনের একটা ঘোষণা দিয়ে রাখছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই নির্বাচনের প্রত্যাশায় যে নির্বাচন কমিশনের যে প্রক্রিয়াগত কার্য আমরা এখনো সেইভাবে ঘোষণা না হওয়া পর্যন্ত আমরা দেখতে পারতেছি না এই মুহূর্তে প্রত্যাশার জায়গায় নাই জনগণ এই মুহূর্তে আতঙ্ক গতকালকেও দেখেছেন যে কয়েকটা বাস পুড়িয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গুন্ডারা আহ ছাত্রলীগের হেলমেট বাহিনী তারা হঠাৎ হঠাৎ ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে তারা বাস মানুষকে আতঙ্ক করার আতঙ্ক সৃষ্টি করার জন্য ষড়যন্ত্র করার জন্য তারা বেরিয়েছে এবং গতকালে আপনারা দেখেছেন যে আইন অঙ্গ যেখানে আদালত সেখানে একটা লোককে দিনে দুপুরে গুলি করে হত্যা করেছে তো আমার যেখানে বক্তব্য সেটা হচ্ছে আমরা যারা রাজনীতি করি সেই রাজনীতির একটি প্রত্যাশা গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা জনগণের প্রত্যাশার জায়গায় তার যে নিত্য যে দ্রব্য মূল্য এবং তার যে চাহিদা এইটা তারা জনগণ কিন্তু জনগণ রাষ্ট্রের কাছে না রাষ্ট্র জনগণের কাছে জিম্মি তো সেখানে রাষ্ট্রের কাছে জনগণের প্রত্যাশ হয়েছে আইন শৃঙ্খলা বিচার ব্যবস্থা প্রশাসন সঠিকভাবে চলবে সেটা চলতেছে না তার কারণ হচ্ছে আমাদের বিপ্লবের সরকার বলেন আর ওই যে পাঁচই জুলাই আন্দোলনের সরকার বলেন আমরা মাত্র একটি জুলাই জাতীয় সনৎসই হয়েছে সেখানে যে প্রত্যাশা এই বর্তমানে আমরা যারা রাজনীতির সাথে সক্রিয় রাজপথে আছি তারা কিন্তু এক একটা যারা পাঁচই আগস্টের পূর্বে আমরা এক একটা প্ল্যাটফর্মে ছিলাম সেখান থেকে আজকে যার যার মতো এই যে বেরিয়ে যে রাষ্ট্রকে একটি এখানে আমি উল্লেখ করতে যাই যে আমরা যারা এক প্ল্যাটফর্মে আন্দোলন শেখ হাসিনাকে তাড়ানোর জন্য করেছি কিন্তু আজকে এক মানদণ্ড এবং জুলাই পাঁচই আগস্টে বন্দোবস্তের জায়গায় নাই কারণ এক এক দল ক্ষমতায় যাওয়ার জন্য এক একভাবে তারা উপস্থাপন করছে আমরা যারা একাত্রিশ দফা তারেক জিয়ার যে একাত্ত্রিশ দফা ঘোষিত সেইটার আলোকে যদি আমরা একটি নির্বাচন করতে পারতাম এক প্ল্যাটফর্ম দ্বারে তাহলে বাংলাদেশ আজকে গভীর ষড়যন্ত্রের আজকে মুখোমুখি হতো না একটি কথা এখানে উল্লেখ করা যায় রাষ্ট্রের প্রত্যাশা হচ্ছে জনগণকে আইন শৃঙ্খলা দিয়ে তাদেরকে একটি যেন সুষ্ঠু ধারাবাহিক বাংলাদেশ দেবে কিন্তু এই রাষ্ট্র সেটা দিতে পারতেছে না এই জায়গায় শূন্যতা এই শূন্যতার জায়গায় মানবাধিকার নিরাপত্তা হীন মানুষের কিন্তু সেই জন্য আমরা সব সময়ের জন্য এখনও এই মুহূর্তে ধরেন অন্যান্য যারা স্টেক জামাতের নেতৃত্বে একটি সভা মিশিয়ে চলছে তারা চাচ্ছে একরকমে আর এদেশে যারা এই যে পাঁচই আগস্ট আন্দোলনের জন্য যারা মনে করতেছে যে আমাদের মাধ্যম আছে ছাত্ররা এনসিপিএলা তারা মনে করতেছে সেই শেখ হাসিনার ভাষায় কথা বলতেছে যে এই বাংলাদেশ আমার বাংলাদেশ কিন্তু এই বাংলাদেশটির জনগণের বাংলাদেশ এটা তারা বিশ্বাস করতে চায় না কারণ এখানে আমি নাসির পাটোয়ারি যে ভাষায় কথা বলে একটি তিনবারের রাষ্ট্র ক্ষমতা যাদের অভিজ্ঞতা তাদের ব্যাপার এবং এই এই বাংলাদেশে একমাত্র ক্ষতিগ্রস্ত রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত যে পরিবারটা সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এখানে যদি তারেক জিয়া বলে যে বুলেট প্রুফ গাড়ি কিনছে বেগম খালেদা জিয়ার জন্য বুলেটকে অবশ্যই তাদের জীবনে জীবনটাকে সে ওয়ান এলেভেন ফখরুদ্দিন তাদেরকে তেজপাতা করে দিয়েছে জীবনটাকে একবারে তাদেরকে নিঃশেষ করে দিয়েছে এই পরিবারটা বাংলাদেশের যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্য কোনো পরিবার দেখা যায় না তো এখানে জনাব তারেক যেভাবে তার জীবন রক্ষার জন্য লন্ডনের চিকিৎসায় আসেন এবং ম্যাডাম বেগম তার জীবনের মানে যে এই যে সে যে আপসীন সেটা দেখিয়ে দিছে তাকে অনেক প্রস্তাব দেওয়া হয়েছে সে কিন্তু বাংলাদেশ থেকে যায় নাই এখন এখানে আছে আর তাই এরা জাতীয়তাবাদ এবং আমরা যারা আহ যুগপথ আন্দোলনে আমরা বাংলাদেশটা একটি একটি এমন নির্ভরযোগ্য জায়গায় যেতে চায় যেখানে কৃষক শ্রমিক জনতা এবং গার্মেন্ট শ্রমিক তারা ন্যায্য পাবে। এবং তাদের জীবনযাত্রা হবে বাংলাদেশের তাদের সুরক্ষার জন্য বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে যে বন্দোবস্ত সেখানে কৃষকদের একটা সুষম বন্টন আজকে দেখেন যে এই যে জেলেরা তারা দুইটা মাস তারা অনাহারে থাকে মাছ ধরতে পারে না কিন্তু কৃষকরা তাদের আজ পর্যন্ত ডাটা মানে ডিজিটাল কিন্তু আজ পর্যন্ত কৃষকের কোনো ডাটা বেস তৈরি হয় না কৃষকরা তারা ন্যায্য পণ্য পায় না যখন সিন্ডিকেটের কাছে চলে যায় তাদের পণ্য একশো টাকার পণ্য এক হাজার টাকায় বিক্রি হয় তো মোটামুটি আমরা এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি তাতে আমি খুবই উদ্বিগ্ন যদি এই যে অবৈধ অস্ত্র উদ্ধার করা না হয় নির্বাচনে ব্যাঘাত হবে মানুষের জীবনহানি হবে আওয়ামী লীগদের যদি এই মুহূর্তে যদি তাদের গ্রেপ্তার করা না হয় তাহলে এই বাংলাদেশের যে আমরা নতুন বন্দোবস্ত সেটা ব্যাহত হবে এবং শেখ হাসিনাকে যদি যথাযথ তাতে বিচারের প্রক্রিয়া বিচার ঘোষণা হওয়ার পরে সেইটা যদি মানে কার্যকরী পালন না করা হয় এই বাংলাদেশ এই এই পরিবারটা যেভাবে অস্থিরশীল করছে এইটাকে আবার অস্থির করার জন্যে সকল প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে জাতি এই মুহূর্তে দ্বিধাগ্রস্ত বিপদগ্রস্ত অনিরাপত্তায় ভুগতেছে তো সেই জন্যে আমি মনে করি যারা এই মুহূর্তে উপদেষ্টা মণ্ডলী তাদের কার্যক্রম যদি তারা না চালাতে পারে প্রত্যেক মানুষের সীমাবদ্ধতা থাকাটাই স্বাভাবিক তাহলে আমি মনে করি ইউনুস সাহেবের ওই যে যারা পারতেছে না তাদের সরিয়ে নতুন কোনো সেই অনেক লোক আছে বাংলাদেশে পথিত যশা যারা যার কর্মক্ষেত্রে সুনামের অভাব নাই তো তাদেরকে এনে একটি নির্বাচন এবং উপদেষ্টাদের নতুন করে ঢেলে সাজে একটি নির্বাচন দিলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে আগামীতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা পাবে সামরিক বা এই দেশে অবিচার মানে বিচার বহির্ভূত কোনো হত্যা হবে না সেইটি হচ্ছে আমার আমি একজন রাজনীতি কর্মী হিসেবে জাতির কাছে এই বর্তমান উপদেষ্টা মন্ডলীর কাছে আমার আহ্বান এখন এই তুমি অ্যাকচুয়ালি দেখেন যে এই যে আওয়ামী লীগের যারা গুন্ডারা যে 13 তারিখ শেখ হাসিনার যে মামলা রায় হবে এটা নিয়া 1 লক্ষ তারা বেলুনুর হবে তারা হঠাৎ হঠাৎ কয়েকটা বাস পুরিয়েছে এবং হঠাৎ সেই রাত্রে ফজরের নামাজে পরে মানুষজন নিবিড় থাকে তখন হঠাৎ করে জটিকা মিছিল বের করে একটা আতঙ্ক সৃষ্টি করে দুই একটা পটকা ফুটায় জনগণের উপরে আতঙ্ক সৃষ্টি করে এবং তারা যার যার মতো পালে যায় আমি এদেরকে বলবো যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে আজকে দেশে বা দেশের বাইরে আরাম এসে আছে আর এই গর্তবগুলা তোর পরিবারকে দেখবে সেই পরিবার দেখার মতো তোর যদি অসুস্থ হাসপাতালে হাসপাতালে তোর হাসপাতালে দেখার কোনো লোক নাই ওই গদুলা বিদেশ থেকে অর্ডার দেয় আর এই বিক্ষোভ গুলা এইখানে হঠাৎ হঠাৎ মিছিল বের করে অর্থাৎ আমি এদেরকে বলবো যে তোমরা শান্তিতে থাকতে চাইলে এই মিটিং মিছিল হঠাৎ আক্রমণ থেকে বন্ধ করো তোমাদের যদি আক্রমণ আসে তোমার পরিবার বিঘ্নিত হবে তোমার পরিবার অনিশ্চয়তায় ভুগবে তোমরা যদি এই যে জেলখানায় গেলে আর রুটি কলা দেওয়ার মতো কোনো লোক নাই আওয়ামী লীগের অর্থাৎ ওই নির্দেশনা তারা যদি হাজার কোটি টাকা কামিয়ে বিদেশে মানে জামাই থাকতেছে আমি এদেরকে আহ্বান জানাবো তোমরা এইগুলো বন্ধ করো তোমরা আমাদেরই ভাই এই যে হঠাৎ মিছিল এইখানে খুব একটা দেখানোর কোনো সুযোগ নাই অর্থাৎ তোমরা যত নির্দেশনা আসুক বাংলাদেশকে একটি গণতন্ত্র পন্থায় নিয়ে যাওয়ার জন্য তোমরা সহযোগিতা করো তোমাদের পরিবারের উপরে কোনো আক্রমণ হবে না তোমাদের গ্রেফতার হবে না অতএব আমি এটা তোমাকে পরিষ্কার ভাবে জানাবো যে এই রুটি রুটির প্রত্যাশায় এইটা বন্ধ করো না সেটা হলো বলছিলাম আসলে নাসির উদ্দিন পাটারি সম্প্রতি একটি ঘোষণা দিয়েছেন তিনি বলেছেন যে শেখ হাসিনা পালানোর জন্য ভারত খুঁজে পেয়েছে কিন্তু তারেক রহমান পালানোর জন্য কোনো জায়গা খুঁজে না দেখুন এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে রাজনৈতিক অল্প সময় মানুষ দীর্ঘদিন হয়ে গেছে এখনো স্মরণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ওই সময় ওই যখন নয় নম্বর সেক্টরে তখন ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ ঘোষণা করে তার পরিবারের কোনো নিশ্চয়তা ছিল না তার জীবনের কোনো নিশ্চয়তা ছিল না পরিবার যে কিভাবে বাঁচবে কিনা এইটার কোন নিশ্চয়তা সাহসী রহমানকে স্মরণ করে শেখ মুজিবকে কেউ বলে না যে শহীদ কিন্তু সে কিন্তু মারা গেছে সেই যেভাবে হোক সেনাবাহিনী হোক বিপদগামী সেনাবাহিনী যেভাবে হোক গুলি কিন্তু আজ পর্যন্ত কেউ শহীদ আমার জানা নাই কেউ শহীদ বল কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হচ্ছে আহ জনাব তারেক রহমান তার যে আদর্শগত এর এর আমি মনে করি এর নগের তুল্য নাই এই যে নাসির উদ্দিন পাটোয়ারি একটি রাজনৈতিক আছে এটাও ও নিজের শরীরের দিকে তাকায় না মনে হয় যেন কি যেন খেয়েছে এই সব কথা বলছে আমি ওকে বলবো নিজের চরকায় তৈরি দাও তোমরা সাপলা নিয়ে দৌড়েছো কোনোভাবে নেবে না কিন্তু নিচে তো অর্থাৎ তোমরা এই রাষ্ট্রের কাছে শেখ হাসিনার মতো কোনো সুবিধা পাবে না জনগণ কিন্তু তোমাদেরকে বুঝে গেছে তোমরা কিভাবে গাড়ি ভাড়া ছিল না বাসা ভাড়া দেওয়ার মতো ছিল না আজকে হাজার হাজার কোটি টাকার মালিক যদি আমি একটি গণতন্ত্র সরকার ক্ষমতায় আসে এদের যদি ওইভাবে তাদের যে অর্থ সম্পদ কোথার থেকে আয়ের পথ আমি মনে করি সবাই খারাপ না এনসিবির ভিতরে দুই একজন আছে খুবই ভালো কিন্তু নাসির পাটের অত্যন্ত অসামাজিক এবং রাজনৈতিক শিষ্টাচারের বাইরে যেয়ে জনক তারেক জিয়াকে যদি তুলনা করে আমি মনে করি এই তারেক জিয়া যে ওয়ান ইলেভেনে ফখরুদ্দিন মইনুদ্দিন যে নির্যাতন হয়েছে এইটা যদি এই যে নাসিরপাটের উপর তো চিহ্নও থাকতো না কোথায় যেত অর্থাৎ তারেক জিয়ার পালানের কিছু নাই তারেক হচ্ছে ম্যাডাম খালেদা জিয়ার সন্তান খালেদা জিয়া পালায় না তার সন্তানরাও পালাবে না হয়তো যাত্রা তাদের অসুস্থতার কারণে লন্ডন ছিল আমি মনে করি তিনি দেশে আসবেন ও এবং দেশের এই মুহূর্তে নিরাপদ হচ্ছে জিয়ার হাতে এখানে কোনো প্রশ্ন নাই কোনো মানে সংকোচ নাই অতএব আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি ম্যাডাম খালেদা জিয়ার ছেলে বাংলাদেশের এই মুহূর্তে নির্ভরযোগ্য জায়গায় তার হাতেই নিরাপদ সর্বশেষ যেহেতু সামনে ইলেকশন সাধারণ জনগণ ভোট দেবে জনগণ এই মুহূর্তে আমি মনে করি না দ্বিধা আছে এই যে জুলাই জাতীয় সনদ সেখানে হা না ভোট দিয়ে অনেকেই জানে না এই যে হা ভোট দেবে না না ভোট দেবে সেখানে একটা দ্বিধা আছে আওয়ামী লীগের কিছু দুষ্ট চক্র আছে তারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে নির্বাচনকে এবং এই সাধারণ জনগণকে একটা ভুল বোঝানোর জন্যে সেখানে যদি এই যে নির্বাচন দিতে পারে নাই আমি মনে করি এখানে যে হচ্ছে অনেক অনেকের তার স্থানে পারে না কিন্তু ধানের শীষ এবং অন্যান্য যারা মার্কা এই সেক্ষেত্রে আমি মনে করি জনগণের এই মুহূর্তে যেটা করা উচিত ভালো নির্বাচনের জন্যে ভোট কেন্দ্রে যে নিরাপত্তা সরকার দেবে নিরাপত্তা দিয়ে এই মুহূর্তে ভোট যদি তাদের প্রয়োগ করতে পারে সেক্ষেত্রে আগামীতে জাতীয়তা এবং গণতন্ত্রের এবং ইসলামী মূল্যবোধ ক্ষমতা আসবে এটা আমি নিঃসন্দেহে বলতে পারি এবং সেই বিশ্বাস জনকর উপরে আমার আছে